HSC প্রথম পত্র প্রথম অধ্যায় চ্যাপ্টার নির্ণায়ক। চ্যাপ্টার নির্ণায়ক থেকে আমি ইতিমধ্যে 46টি পর্ব নিয়ে আলোচনা করেছি। আজকে 47তম পর্ব নিয়ে আলোচনা করব। তো প্রমাণ করো এই নির্ণায়কের মান সমান a square plus b square plus c square into a plus b plus c into a minus b into b minus c into c minus a। বাম পক্ষ সমান আমি মূল অঙ্ক লিখলাম। প্রমাণ দেখে এই উৎপাদকটা আমি টার্গেট করলাম। প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করলাম। দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম অপরিবর্তিত। C1 prime সমান C1 minus C2। প্রথম কলাম থেকে মনে মনে a plus b plus c উৎপাদক বের করে নিলাম। প্রথম কলামের প্রত্যেকটি ভুক্তিতে a square minus b স্কয়ারের সূত্র আছে। প্রথম কলাম থেকে a plus b plus c বাদ দিলে এই ভুক্তিতে b plus c minus a থাকে, এই ভুক্তিতে c plus a minus b থাকে, এই ভুক্তিতে a plus b minus, দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম অপরিবর্তিত। এখন আমি এই উৎপাদকটা টার্গেট করলাম, তাহলে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করলাম, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করলাম। প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করলে এখানে -2a plus 2b হয়, এখানে a square minus b square হয়, এখানে bc minus ca হয়, এখানে -2b plus 2c হয়, এখানে b square minus c square হয়, এখানে ca minus ab হয়। তৃতীয় সারি অপরিবর্তিত। R1 prime সমান R1 minus R2 comma R2 prime সমান R2 minus R3। এই ভুক্তিতে -2 কমন নিলে এখানে a minus b তৈরি হয়, এই ভুক্তিতে -2 কমন নিলে b minus c তৈরি হয়। এই ভুক্তি আর এই ভুক্তি a square minus b স্কয়ারের সূত্র। এই ভুক্তিতে -c common নিলে a minus b তৈরি হয়, এই ভুক্তিতে মাইনাস এ কমন নিলে b minus c তৈরি হয়। সমান সমান a plus b plus c। প্রথম সারি থেকে a minus b common বের করে নিলাম, দ্বিতীয় সারি থেকে b minus c common বের করে নিলাম। প্রথম সারি থেকে a minus b বাদ গেলে প্রথম সারিতে এখানে -2 থাকে, এখানে a plus b থাকে, এখানে মাইনাস সি থাকে। দ্বিতীয় সারি থেকে b minus c চলে গেলে এখানে -2 থাকে, এখানে b plus c থাকে, এখানে মাইনাস a থাকে। তৃতীয় সারি অপরিবর্তিত। সমান সমান a plus b plus c into a minus b b minus c। এই নির্ণায়কে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করলাম, তাহলে -2 থেকে -2 বিয়োগ করলে শূন্য হয়ে যায়। -1 কমন নিলে সি মাইনাস এ তৈরি হয়। এই ভুক্তি থেকে এই ভুক্তি বিয়োগ করলে -1 কমন নিলে সি মাইনাস এ তৈরি হয়। দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি অপরিবর্তিত। R1 prime সমান R1 minus R2। এই নির্ণায়কের প্রথম সারি থেকে সি মাইনাস এ কমন বের করে নিলাম, তাহলে প্রথম সারিতে এই ভুক্তিতে শূন্য, এখানে সি মাইনাস এ চলে গেলে মাইনাস ওয়ান, এখানে সি মাইনাস এ চলে গেলে মাইনাস ওয়ান। দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি অপরিবর্তিত। ইচ্ছা করলে তুমি এই ভুক্তিটা আর এই ভুক্তিটা বিয়োগ করে পরপর দুটো শূন্য করে নিতে পারো। তোমরা ইচ্ছা করলে ছোট করে নিতে পারবা। সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম। যদি একটা শূন্য থাকে সারি বা কলাম বরাবর, রাশিগুলো যদি ছোট হয় তাহলে আমরা সরাসরি বিস্তার করে দিলে আরো অঙ্ক সহজে মিলে যায়। এ কারণে আমি প্রথম সারি বরাবর বিস্তার করে দিলাম। Equal to A plus B plus C into A minus B into B minus C into C minus A. এই ভুক্তির জন্য শূন্য রেজাল্ট আসবে। এই ভুক্তিতে সূত্রে মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, প্লাস ওয়ান বসিয়ে দিলাম। এই ভুক্তির সারি এবং কলাম বাদ দিলে এই দুটো ভুক্তি, এই দুটো ভুক্তি 2 বাই 2 আকারে নির্ণায়ক, যা ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ঘিরে দিলাম। এই ভুক্তির আগে সূত্রে প্লাস মাইনাস ওয়ান বসিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম। এই ভুক্তির সারি এবং কলাম বাদ দিলে এই দুটো ভুক্তি, এই দুটো ভুক্তি 2 বাই 2 আকারে নির্ণায়ক, যা আর গুণন করে দিলাম। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে মাইনাস টু এ বি থেকে এ বি বাদ দিলে মাইনাস এ বি থাকে, বাকি রাশিগুলো লিখে দিলাম। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বিসি বিসি কেটে গেল, মাইনাস টু সি স্কোয়ার থেকে একটা সি স্কোয়ার চলে গেলে একটা সি স্কোয়ার থাকলো, বাকি রাশিগুলো আমি লিখে দিলাম। Equal to A square plus B square plus C square into A plus B plus C into A minus B into B minus C into C minus A থাকলো। ভিতরে সব রাশিগুলো কেটে গেছে। ইকাল টু ডান পক্ষ প্রমাণিত।